Kunal Ghosh তিনি সাংবাদিক বৈঠকে, শোনাবো।
তো শুধু সেইটুকুই বলেছি। আমি ভুল কোথায় বলেছি? আমি কি বলেছি? আমি বলেছি তাপস রায় তিনি ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন। এটা একটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি কথা শোনেননি, চলে গিয়েছেন। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করব। তো এটার মধ্যে কোথায় দোষ আছে আমি তো এখনো কিছু সেটা বুঝেই উঠতে পারছি না। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি, তার বাইরেও আগে থেকে তাকে চেনা, এখন তিনি ঘটনাচক্রে দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন। তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব? কিন্তু সেখানে তো আমি আমার মুখ থেকে আমাদের দলের প্রার্থীর নাম ঘোষ উচ্চারণ করেছি, আমি তো বলেছি, আপনারা আমার ভিডিও দেখুন। প্লাস ওই এলাকায় দুটো জায়গায় ডিসপিউট চলছিল, একটু মারামারি হয়েছে, একটু যেরম হয়। আর ওটা তো কোনো রাজ্য স্তরের কোনো সভা ছিল না, ওটা একদম একটা পাড়ার অনুষ্ঠান, পাড়া পাড়ার অনুষ্ঠান। সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি ছিল। আমি তাদের সেখানে সাবধান করে দিয়েছি যে ভোটের সময় যাতে কোনো গণ্ডগোলে না জড়ায়। তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি? আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেব যখন আক্রমণ করে, যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী, দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি, গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না, বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তো আমি কোন ইয়েটা করেছি? সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাক্ষী যে আমি সারা বাংলায় যেখানে দল দায়িত্ব দিচ্ছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমার থেকে বোধহয় আক্রমণাত্মক এবং কটু কথা আর কে কে বলেন সে আপনারাই বলতে পারবেন। আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? আজকে কি তৃণমূল কংগ্রেসের যারা লড়াকু কর্মী তাদেরকে কি রোজ অগ্নি পরীক্ষা দিতে হবে যে আজকে আমি অমুক জায়গায় অমুকের সঙ্গে দেখা হয়ে গেলে আমার রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন উঠে যাবে? এসব কি কথাবার্তা, এ হয় নাকি কখনো? কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি সেভাবেই নিজেকে দেখে এসেছি। আমি দেখব, ফলে আমি নিজেই যেখানে আমার টুইটার হ্যান্ডেলে মুখপাত্র বা সাধারণ সম্পাদক ব্যবহার করছিলাম না, অনেক আগে সরিয়ে নিয়েছি। তো ফলে তারপরে কে কি প্রেস রিলিজ দিল সে আমি কি করবো বলুন?
তাহলে কি দাঁড়ায়? আমি গতকাল রাতেও খড়গপুরে মিটিং করে এসেছি। আরও অনেকে যারা মিটিং করছেন বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে মিটিং করছে। আজকেই আমার বিকেলের পর থেকে আমি কৃতজ্ঞ সারা বাংলার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের কাছে। আমার হোয়াটসঅ্যাপ উপচে গিয়েছে, কারণ তারা তৃণমূল কংগ্রেস মানে শুধু তো যারা বসে বক্তৃতা করছি তারা নয়, যারা গ্রামে গঞ্জে দেওয়াল লিখছে, পোস্টার মারছে, মাটিতে দাঁড়িয়ে বিজেপি সিপিএম কংগ্রেসের সঙ্গে লড়ছে। আজকে আমি ব্রাত্য বসু সাক্ষী, ছুটে গিয়ে তাপস রায়কে বুঝিয়েছিলাম যে তাপসদা দল ছেড়ো না, দল ছেড়ো না, দল ছেড়ো না, সেটা মিথ্যা হয়ে যাবে। একদিন একটা রক্তদান শিবিরে দেখা হয়েছে বলে আমি তো বলছি তাপসদা ভালো নেতা বলেই তো তাকে বোঝাতে গেছিলাম, কিন্তু একটা অন্য দলে চলে গিয়েছেন। এটা রাজনৈতিক লড়াই। আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি সেখানে দাঁড়িয়ে আমি তো সেটাও বলেছি, আমাদের দলের প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর নাম, অভিষেকের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। এর থেকে বেশি আমি কি করব? আমি ওখানে কি গোতাগুতি করব না? দলের শীর্ষ নেতৃত্ব হবেন, আমি কি করে বলবো? তারা সব মহানুভব, মঙ্গল করুন, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি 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 তৃণমূল কংগ্রেসের আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করব। আমি কার যেন একটা সই দেখলাম, আমি সেই জন্য কুইজ মাস্টার বলেছি। আমি প্রেস রিলিজটা আমাকে একজন পাঠালো, দেখুন আমাকে তো কেউ পাঠায়নি, আমায় কেউ ফোনেও বলেনি, এ তো সেই সব অদ্ভুত ব্যাপার। দু হাজার তেরো সালেও শুনেছিলাম আমাকে কে কি চিঠি পাঠিয়েছে, আজও এলো না। তো সেরকম একটা চিঠি ঘুরছে, একটা চিঠি ঘুরছে, আমি ধরে নিচ্ছি সত্যি। তো সেখানে একজনের সই আছে, আমার তো ভালো লাগতো, এদের সঙ্গে তো বন্ধুর মতো সম্পর্ক। একটা ফোন করেও বলতে পারতো, কুণাল তুমি যেগুলো ছাড়তে চেয়েছিলে আমরা তোমাকে অব্যাহতি দিচ্ছি, you are hereby released, remove তো যায় না। আমি তাহলে আমি তো আমি তো কোনো আমি তো কোনো দল বিরোধী কাজ করিনি। আমাকে যখন দল শোকজ করেছিল, আমি আজ বলছি, আমি আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছি। আপনারা একজনও বলতে পারবেন kunal ghosh সেই চিঠির কপি মিডিয়াকে খাইয়ে দিয়েছে? একজনও বলতে পারবেন? একজন? ঈশ্বর সাক্ষী, আমার মরা বাবা মার দিব্যি, আমাকে শোকজ করা হয়েছিল, আমি তার উত্তর দিয়েছি, ডিসিপ্লিন সোলজার, কিন্তু মিডিয়াকে সেই চিঠি আমি একজনকেও দিইনি। কিন্তু যদি আমাকে রিমুভডের খবর মিডিয়া থেকে জানতে হয়, তাহলে সেই চিঠিতে আমি কি উত্তর দিয়েছিলাম সেগুলো তো মিডিয়াকে দেওয়ার নৈতিক অধিকার আমার থাকছে।
এই আপনাকে এখান থেকে সরানোর পর, সিদ্ধান্তর পর তাপস রায় বলছেন যে এরপর তো কোনো বিয়ের অনুষ্ঠানেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে দেখা করা যাবে না। আর এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মন্তব্য প্রসঙ্গে এর আগেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে একই ঘটনা আপনার ঘটেছিল এবং আজকেও সেম জিনিস হয়েছে। এবং সেই প্রসঙ্গে তাপস রায় বলছেন যে সুদীপ প্রত্যেকটা ঘটনার পর কোনো একটা জায়গায় কাঁদে এবং তারপর এই আউটকাম দেখা যায়, যেটা ঘটনাচক্রে অন্য কোনো নেতার সাথে দেখা যায়।
দেখুন, তাপস রায় তার বক্তব্য বলেছেন, ফলে তিনি তার অভিজ্ঞতা থেকে যা মনে হয়েছে বলেছেন, আমি তার উপর কি মন্তব্য করব?
এর আগের দিন আপনি
আমি আমি বেসিক্যালি বিয়াল্লিশটি বিয়াল্লিশটার মধ্যে আমরা যাতে জিতি সেই জন্য গলা ফাটিয়ে
Kunal ঘোষের বক্তব্য শুনছিলেন। তাপস রায় তার সম্পর্কে তিনি বলেছেন ভালো নেতা, দক্ষ সংগঠক, কোথায় ভুল তা তিনি বুঝে উঠতে পারছেন না, এমনই তিনি বলছেন। একটি রাজনৈতিক অনুষ্ঠান না, একটি পাড়ার অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন এবং সেখানে তার এই বক্তব্য। তিনি বলছেন যেটা, যে যিনি ভালো তার জন্য তো তাকে আটকাতে গিয়েছিলাম যাতে তিনি দল না ছাড়েন। একজন ভালো নেতা, দক্ষ সংগঠক, এটা বলাতে কোথায় ভুল, এই মন্তব্য কুণাল ঘোষের। এছাড়াও তিনি বলছেন এখন কি তাকে অগ্নি পরীক্ষা দিতে হবে নাকি? তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, আছেন এবং আগামী দিনে থাকার চেষ্টা করবেন, কোট আনকোট এই কথাই বলছেন kunal ghosh. কুণালের বিরুদ্ধে কড়া পদক্ষেপ তৃণমূল কংগ্রেসে, তাকে সরিয়ে দেওয়া হলো সাধারণ সম্পাদকের পদ থেকে, ইতিমধ্যেই দলীয় মুখপাত্রের পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপর kunal ghosh তিনি সাংবাদিকদের মুখোমুখি এবং তিনি বলছেন যে তিনি ভালো নেতা বলেছেন তাপস রায়কে, তিনি একজন দক্ষ সংগঠক, অন্য দলে তিনি চলে গিয়েছেন, তিনি যাতে দল না ছাড়েন তার জন্য তার কাছে গিয়েছিলেন এবং এই ভালো নেতা বা দক্ষ সংগঠক বলাতে দোষ কোথায় হয়েছে তা তিনি বুঝে উঠতে পারছেন না। যে চিঠির কথা বলা হচ্ছে তার কাছে সেই চিঠি আসেনি এমনও জানাচ্ছিলেন kunal ghosh. এবং একই সঙ্গে তিনি বলছেন যে যেহেতু তিনি শুধুমাত্র একটি অনুষ্ঠানে গিয়েছিলেন, একটি পাড়ার অনুষ্ঠান, কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না, সেখানে তিনি এই মন্তব্য করেছেন, এর মধ্যে ভুল বা দোষ কোথায় তা তিনি বুঝে উঠতে পারছেন না। এবং একই সঙ্গে তিনি বলছেন
আক্রমণ করে, তার মধ্যে kunal ghosh একজন। আমি ধারাবাহিকভাবে বিজেপির জেলার কর্মীদের জিজ্ঞাসা করুন, আমি মঞ্চে উঠে বক্তৃতা করতে দাঁড়ালে আমার নাম ঘোষণা হলে তারা হাততালি দেয় এই কারণে, তারা জানে যে দুকুল রেখে বক্তৃতা করবে না, চাঁচা ছোলা আক্রমণ করবে প্রতিপক্ষকে। এখন যদি দলের মনে হয় যে না, আমার এই প্রেস রিলিজটা প্রাপ্য, তাহলে তাদের ব্যাপার।
এত কিছুর পরেও তৃণমূল বলছে কুণালদা যে তৃণমূল ভবন থেকে যে স্টেটমেন্ট করা হবে সেটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য।
আপনার বক্তব্যের সঙ্গে তৃণমূল কংগ্রেসকে কনভিন্স করেছে, সেটা সহমত।
সে তো ভালো কথা, এটা নিয়ে তো কোনো অসুবিধা নেই। এটা এটা যদি কোনো পার্টি ডিসিশন নেয় যে ভবন থেকে যা বলা হবে তাই, তো সুতরাং আমার তো মনে হয় একটা twenty four into seven quiz মাস্টারের নেতৃত্বে চালু রাখা উচিত। যে মুখপাত্রদের অনেক সময় আপনারা সাক্ষী যে যখন আমাদের দলের নেতা নেত্রীর বিরুদ্ধে অন্য কোনো দলের কোনো নেতা কুৎসিত আক্রমণ করে, বিবৃতি দেয়, তখন আপনারা যখন বলেন কুণালদা কোথায় আছো, একটা ভিডিও করে পাঠাবে, kunal ghosh কিন্তু রেসপন্ড করে, যত রাত্রির হোক রেসপন্ড করে। আপনারা সাক্ষী। এতকাল পরে যদি মনে হয় যে ভবন থেকে যারা বলবেন তারাই হচ্ছেন দলের কথা বলবেন, দলের এভরি রাইট আছে এই সিদ্ধান্ত নেওয়ার, এটা একটা দল, তো সুতরাং তাদের যারা সিদ্ধান্ত নেয় তারা নেবেন। কিন্তু তাই বলে এই একটা চিঠির একটা শব্দের মধ্যে দিয়ে এতদিন ধরে দলকে আমি বা আমার মতো যারা যারা সার্ভিস দিয়ে এসছে, সকাল আটটায় সার্ভিস দিয়েছে, রাত এগারোটায় সার্ভিস দিয়েছে, এমন দিন গেছে সাড়ে এগারোটার সময় কেউ ফোন করে বলেছেন একটা ফোনও দিয়ে দিন দাদা আজকে এটা লাগবে, আমি তো সঙ্গে সঙ্গে সেগুলো করেছি। আজকে একবার মনে হলো না যে এই কথাগুলো লেখার আগে যে কার উদ্দেশ্যে কাদের উদ্দেশ্যে রাখছেন। আমি ব্যক্তি kunal ghosh নই, সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা সর্বস্তরে শত্রুতা নিয়ে, আমার শত্রু সিপিএমে আছে, কারণ আমি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলেছিলাম, আমার শত্রু কংগ্রেসে, কারণ আমি অধীর চৌধুরীকে অ্যাটাক করি, আমার শত্রু বিজেপিতে, আমার শত্রু শুভেন্দু, শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু শুভেন্দু অধিকারী আমার নেতা, আমার নেত্রী, আমার দলকে আক্রমণ করে বলে আমি তাকে উপযুক্ত ভাষায় জবাব দিই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।